বন্ধুরা শুভ সকাল, সবাইকে গুড মর্নিং জানিয়ে আবার একটা নতুন blogvideo করতে চলেছি। দেখো এখন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে বাজারে যাচ্ছি। দেখো রাস্তাঘাট খালি কি সুন্দর দেখো লাগছে বৃষ্টিতে ভিজে। দেখো রাস্তাঘাট খালি দেখো একবার, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টিতে ভিজে ভিজেও ভিডিও করছি। বন্ধুরা প্লিজ একটু পাশে থেকো। দেখো বিল্ডিংটা খালি দেখো একবার কি অবস্থা, কত বড় বিল্ডিংটা। আর আকাশের মেঘটা দেখো, খুব জোর বৃষ্টি হচ্ছে। দেখো বন্ধুরা রাস্তাঘাট পুরো একবারে ফাঁকা একবারে, সকাল সকাল তো বৃষ্টি হচ্ছে। দেখো সকাল সকাল বেরিয়েছি, দেখি কি বাজারে পাওয়া যায়। নাকি বৃষ্টি হচ্ছে তো, বৃষ্টির বাজারে কি পাওয়া যায়, মাছ না মাংস, দেখা যাক কি হয়। কেমন লাগছে ভিডিওটা অবশ্যই জানাবে, আর পাশে থাকবে, আর লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা, লাইক করে দিও একটা করে। আমার ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কেমন কেমন ভিডিও চাই অবশ্যই জানাবে। আমি তো এখন কলকাতাতে আছি, অবশ্যই তোমাদেরকে ঘুরি ঘুরি দেখাবো কেমন কেমন ভিডিও লাগবে, অবশ্যই আমাকে জানিও কমেন্ট করে। আজকে বৃষ্টির দিনে রাস্তাঘাটের ভিডিও তুলে ধরছি বন্ধুরা তোমাদের কাছে, আর অন্য কিছু নয়, শুধু এই বৃষ্টির দিনে রাস্তাঘাটের আর অন্য কিছু নয় বন্ধুরা, এই রাস্তাঘাটের ভিডিও নিয়ে তুলে ধরছি এই বৃষ্টির দিনে। দেখো আর মেঘটা দেখো পুরো কালো হয়ে এসছে, খুব জোর বৃষ্টি আসবে। আর শুধু রাস্তাঘাটের ভিডিও। বাজার করে ঘুরে ফেললাম। এই বৃষ্টির দিনে চিকেন ছেড়ে মটনটাই ভালো লাগে না বন্ধুরা। এই যে এক ব্যাগ বাজার, চিকেন আছে, আলু আছে, আছে অনেক কিছু। এক ব্যাগ বাজার করে ঘুরে পড়লাম বাজার থেকে। বৃষ্টি থামেনি, সেই বৃষ্টি হচ্ছে।
বন্ধুরা, আর বেশি ভিডিওটা বড় করতে পারছি না, প্রচণ্ড বৃষ্টি নেমেছে। দেখো রাস্তাঘাট অবস্থা দেখো, প্রচণ্ড বৃষ্টি নেমেছিল, এখনও প্রচণ্ড বৃষ্টি নেমেছে। আর বেশি ভিডিওটা বড় করতে পারছি না, ভিডিওটা আমাকে এখানেই শেষ করতে হচ্ছে। আমার পাশে থেকো, সঙ্গে থেকো, আমার ভিডিওগুলো দেখে আসো, আমাকে সাপোর্ট করো। অবশ্যই তোমাদের কমেন্ট ধরে আমি যাব। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। টাটা।